ই বাবা, এইটুকু ছোট বাচ্চাটাকে নিয়ে জল গঙ্গায় নেমেছে একটা সোলার মধ্যে, কি অবস্থা!
পালাই চল।
বাবা, বাচ্চাটাও দেখো লাফ দিয়ে দিয়েছে জলের মধ্যে।
ওরাই পারবে, আমাদের দ্বারা জীবন বেরোবে। এই দেখি না বাচ্চাটা হাসছে রে। এই তুই তুই জুতো পর।
এ কি, বাচ্চাটাকে নিয়ে গঙ্গায় নেমেছে। দেখো না, দেখো না কি করে, খালি দেখো। ওইটা বাচ্চাটাও নেমে যাচ্ছে, দেখেছো? বাচ্চাটাও নেমে যাচ্ছে। এই দেখ,
সব বাচ্চা ঠান্ডাও লাগে না, আর আমাদের হইলে নিউমোনিয়া মরে যাবে।
নিউমোনিয়া কেন? ও একে মানে ওখানে নিয়ে গেলে তো কেঁদেই পাগল হয়ে যাবে।
দেখো কি করছে। এটা কি আছে? এটা থার্মোকল নাকি?
হ্যাঁ, থার্মোকল।
থার্মোকল,
থার্মোকলটাও
ওটাও ডুবছে না।
সাহসটা চিন্তা কর।
মানে ওইটুকু বাচ্চাটাকে নিয়ে
এরাও তো দুদিন পরে সাঁতার শিখবে এই করে করে।
ওই সাহসটা ওই জন্য বাড়াচ্ছে বাচ্চা।
এটা মুছে নিচ্ছি, মুছে নিচ্ছি।
কেন ওকে কেন জলে নামিয়েছে বলো তো? সাহসটা বাড়ানোর জন্য, বুঝেছো? ওই বাচ্চাটাকে।
ও তো শিখবে না, এরপরে তো এদের মধ্যে লাফাবে।
ও হ্যাঁ হ্যাঁ, এখন থেকেই শেখাচ্ছে।
ওইটুকুনি বয়সে শিখবে, বড় হলে ধীরে ধীরেই শিখে যাবে।
দেখ, ও কিন্তু মজা পাচ্ছে কিন্তু বাচ্চাটা। আমাদের ঘরে বাচ্চা হলে এই গঙ্গা নিয়ে নামবি না, পড়ে যাবে।
লঞ্চের উপর দিয়ে লাফ দেয়, লঞ্চের উপর দিয়ে লাফ দেয়।
ওই যে, ও বাবা, বাচ্চাটা, বাবা বাচ্চাটা দেখ দেখ ছড়িয়ে ফেলে দিচ্ছে। ওকে ধরছে, তুলে ফেলে দিচ্ছে।
মানে সবাই দেখছে না।